গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজকে আমরা যাচ্ছি পান্ডুয়া, আমার একমাত্র ভাগনার জন্মদিন। চলো রাস্তায় কথা হবে আর গাড়িতে দেখা হচ্ছে, চলো। আর দেখো আমি রেডি হয়ে গেছি, পুরো রেডি। কেমন লাগছে একটু জানাবে কমেন্টে। দেখো আমরা বেরিয়ে পড়েছি, রাস্তায় হেঁটে যাচ্ছি। এটা আমাদের পিচ রাস্তা। দাদা পেছন থেকে, তোমাদের দাদা পেছন থেকে ভিডিও করছে। যাচ্ছি রাস্তা দিয়ে হেঁটে, গ্রামের রাস্তা কিন্তু পিচ রাস্তা আমাদের এটা। আর এই যে আমাদের গাড়ি, এই গাড়ি করে আমরা যাব দিদির বাড়ি। এটা আমাদের ট্রাভেলার গাড়ি করেছে দেওর। এই যে আমার ছেলে দাঁড়িয়ে আছে, সবাই উঠে পড়েছে। এই যে আমি বসে আছি গাড়িতে। এগুলো সব আমাদের ফ্যামিলি। এই যে আমাদের দিদা, এই একটা মাইমা হয়, ভাই এটা, এটা মামা, এটাও আর এক বড় মামা আমাদের। এই যে আমার ছেলে, এটা জেঠু দেওর, এটা আর একটা দেওর পেছন ঘুরে আছে। এটা আমার ছোট্ট দেওর হয়, মামাতো দেওর। এই যে বেরিয়ে পড়লাম। এটা আমাদের শাহমণিতলা, শাহমণিতলায় ঢুকছি। রাস্তার কাজ হচ্ছে এখানে, আমাদের এখানে পিচ রাস্তার কাজ হচ্ছে। আর এই যে আমাদের রাস্তায় কাজ চলছে, পিচ রাস্তাটা নতুন করে হচ্ছে। এই যে তোমাদের দাদা, আমাদের ছোট্ট দেওর, এটাও আমার যা। ওদিকে সব জেঠুরা বসে আছে, জেঠু মামা সবাই। ওই যে জেঠু, ছোট জেঠু, যার নাতির জন্মদিন আজকে, হাত নাড়ছে ওই জেঠু। সবাই আনন্দ করে যাওয়া হচ্ছে। এই যে সবাই মিলে বসে আছি, আনন্দ করছি। আর এটা আমাদের পোদ্দার মোড় ঢুকলাম, হরিপালের কাছাকাছি পোদ্দার মোড় এসে গেছি, যাচ্ছি হরিপালের দিকে। এটা বুড়ো মা মন্দির আমাদের।
হরিপালের দিকে এগোচ্ছি, রেল গেটের কাছাকাছি চলেই এসেছি, পার করে গেছি রেল গেট। আর আমাদের চলে এলাম, এটা কামারকুণ্ডু, আমাদের ওভারব্রিজে উঠে গেছি। দেখতে পাচ্ছ নিচে লাইন, ওপর দিয়ে আমরা ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। আর কিছু যাওয়ার আগেই দেখলাম কিছু ওইখানটাই হয়েছে, লোক জড়ো হয়ে আছে। সামনে যেতেই দেখলাম একটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছে। লোকটা জানি না কি হয়েছে, তাও সবাই বলছিল লোকটা মারা গেছে। খুব দুঃখেরজনক, একটা শুভ জায়গায় যাচ্ছিলাম, এইরকম দেখতে পেলাম, মনটা খারাপও হয়ে গেল সবারই। লোকটা কিভাবে পড়ে আছে দেখো সবাই, অ্যাক্সিডেন্টটা হয়েছে, কি করব আর, মনটাও খারাপ হয়ে গেল সবার। তাও যেতে হবে, মন খারাপ নিয়েই যাচ্ছি। এই যে আমাদের কামারকুণ্ডু ব্রিজ, দেখতে কত সুন্দর লাগছে, ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, হেবি সুন্দর লাগছে জিনিসটা দেখতে। আমাদের তো ব্যাপক লাগছিল। এই ফার্স্ট প্রথম আমি কামারকুণ্ডু ব্রিজে উঠলাম, ওভার ব্রিজে। হেভি লাগছিল কিন্তু দেখতে জিনিসটা। ব্রিজের থেকে নেমে পড়েছি, এবার যাচ্ছি। আর এটা আমাদের Delhi high road, Delhi high রোডের ওপর দিয়ে যাচ্ছে। দেখো নিচে লাইন আর ওপর দিয়ে আমরা যাচ্ছি, এসে গেছি আমরা। আর আমরা একটু দাঁড়িয়েছিলাম, কারোর অসুবিধাও ছিল, আর বিশেষ করে একটু চা খাওয়ার নেশা চেগেছিল আমার দিদার। দিদাকে চা খাওয়াতে নামিয়েছিলাম সবাই মিলে। চলো আরও ভালো করে পরিচয় করে দিই। এটা আমার দেওর চলে গেল, ওটা আমার দেওর, এটা আমাদের ছোট জেঠিমা, যার নাতির জন্মদিন আজকে। ছোট জেঠিমা হাই করছে সবাইকে। এটা আমাদের মামাতো বৌদি হয়, বড় বৌদি।
আর এটা আমাদের দিদা, এটা বড় মাইমা, চশমা পরাটা হচ্ছে পিঙ্ক কালারের, ওটা আমাদের মামা, পাশেরটা জেঠু। আর ওই যে মাথায় হাত দিয়ে জানলার ধারে বসে আছে চশমা পরে, ওটা আমাদের ছোট জেঠু। পাশে মামা বসে আছে ভাইকে নিয়ে। আর এখানে আমাদের দেওর আর আমার যা আর আমার ছোট দেওর, এই যে লাল পাঞ্জাবি পরে বসে আছে। আর দেখতে পাচ্ছ আমিও আছি জানলার ধারে বসে, এই যে জানলার ধারটাই নিয়েছি, আমার একটু অসুবিধা হয় গাড়িতে, ওই জন্যে। সবাই মিলে খুব আনন্দ হচ্ছে, আনন্দ করে যাচ্ছি, ব্যাপক লাগছে। আমাদের দিদা হাওয়াতে উড়ু উড়ু চুল হচ্ছে, হেভি লাগছে কিন্তু যেতে, ব্যাপক লাগছিল। আর আমরা অলরেডি এসে গেছি পান্ডুয়াতে, ঢুকছি পান্ডুয়া। আর এই যে পাম্পটার কাছে আমাদের দিদিরা লজ নিয়েছিল ভাগনার জন্মদিন করবে বলে। আর এই পাম্পেই আমাদের গাড়িটা পার্কিং হবে, জামাইবাবু বলেছিল। এই যে পার্কিং করছি পাম্পে, এদের এখানে পাম্পেই পার্কিং হয়, ওই জন্যে এসে গেছি। দেখছো এই যে ঢুকছি, এটা আমার ননদ।
খুব সুন্দর করে সাজিয়ে।
আর খুব সুন্দর করে সাজিয়েছে, এই যে দেখছো গোপাল ভাঁড় বসে আছে, আমার ছেলে আর আমি ঢুকছি, আমার ননদ আর ননদের মেয়েও যাচ্ছে। খুব সুন্দর করে সাজিয়েছে, ব্যাপক লাগছে, সিংহাসনটা করেছে, হেভি লাগছে, সুন্দর করে সাজিয়েছে, ব্যাপক ব্যাপক। সবাই মিলে কথা বলছি, দাঁড়িয়ে আছি, কত সবাই এসেছে। এই যে বসে আছি, এটা আমার নন্দাই, দাঁড়িয়ে আছি নন্দাই। আর এই যে আমাদের ভাগনা বাবু, আদরের ছোট ভাগনা বাবু, এটা আমাদের দিদি আর সম্পুদি, যার ছেলের আজকে জন্মদিন। আর ভাগনা বাবু আমার ভুটভুটি বাজাতেই আলা। আর এই যে কার্টুন করেছিল সব, গোপাল ভাঁড়ও বসে আছে, কত সব করেছিল, ব্যাপক লাগছিল দেখতে।
আর এই যে সব বোনেরা মিলে আজকে ছবি তোলা হচ্ছে। এটা কালো শাড়ি পরাটা হচ্ছে আমার ছোট ননদ, পাশেরটা মেজো, আর এই আমাদের বড় জেঠিমা, এটা আমাদের দিদা। আর এগুলো সব আমাদের, আমার ছেলে আছে, ননদের মেয়ে আছে, সবাই মিলে ছোট বাচ্চা নিয়ে ছবি তুলছে। আর এই যে আমি আমার ভাগনা বাবুকে নিয়ে আদর করছি অনেকদিন পর। আর আর একটা বিষয়, ও আমাকে কি বলে ডাকে জানো? তোমরা শুনলে হাসবে হয়তো, গিগি মিমি বলে ডাকে। শুধু একবার গিগি মিমি বলা, ও হেসে একবার লুটোপুটি খায়। শুধু একবার বলা গিগি মিমি এসেছে, ব্যাস এত হাসবে আর এত কি বলবো আনন্দ করবে। এই যে আমাদের সোনা বাবাটা। আর দিদি ছোট্ট, একবারে ছোটবেলা থেকে ভিডিও করেছিল, ভিডিওগুলো তুলে রেখেছিল। আজকে সেই ভিডিওগুলো তোমাদের আমাদের এলসিডি হিসাবে দেখাচ্ছিল। এটা আমাদের আর একটা দাদা ভাগনা হয়। এই যে আমার ছেলে খেতে বসার জন্য বসে পড়েছে। আমরা সবাই মিলে, নন্দাই, ননদ, এদিকে দেওর, বৌদি, সবাই, জেঠু। ওই যে আমাদের ননদ সবুজ শাড়ি পরে কি বলছে ওর দাদাকে জানি না, বুঝতে পারছি না। এই যে সবাই মিলে খেতে বসেছি। আর এই যে আমি, দেখতে পাচ্ছ খুব খিদে পেয়ে গেছিলো। আর এই যে তোমাদের দাদা গালে হাত দিয়ে কি ভাবছে বসে বসে কে জানে। আর এটা আমাদের বড় জামাইবাবু, এটা ননদ নন্দাই, আমার ছেলে, এটা বৌদি, আর আর একটা দেওর আমাদের। এই যে সবাই মিলে খেতে বসেছি, ব্যাপক আনন্দ হচ্ছিল, হেভি লাগছিল কিন্তু। ওহ কিভাবে কাকলি। এই যে আমাদের মেনু করেছিল পোলাও, সব মেনু তোমাদের দেখাতে পারলাম না, ভিডিও করা হয়নি। এটা দই কাতলা আর পোলাও দিয়ে হয়েছিল।
হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেল, ঘোরাও হয়ে গেল। ননদের বাড়ি গেছিলাম খাবার পর সবাই মিলে, ননদের বাড়িও ঘোরা হয়ে গেল। এবার আমরা বাড়ি যাব। দিদা আর আমি হেঁটে হেঁটে যাচ্ছি গাড়িতে উঠবো বলে। ঘোরা শেষ, বেড়া শেষ, এই যে গাড়ি রেডি হয়ে গেছে। সৌভিকদা জামাইবাবু আমাদের গাড়ি নিয়ে ছাড়তে এসেছিল। এই যে আমাদের নন্দাই, যার ছেলের জন্মদিন হলো। এই যে আমাদের জামাইবাবু, দিদির বর। রেডি হয়ে গেছি সবাই, গাড়িতে ওঠাও হয়ে গেল। আর কিছুক্ষণের মধ্যেই গাড়ি ছাড়বে, সব রেডি। আমার ননদ আবার কি বকছে কে জানে। বেরিয়েও পড়েছি, সন্ধ্যা হয়ে গেছে, অনেকটা রাত্রির হয়ে গেছিলো। আর রাস্তায় জ্যাম, বাপ রে বাপ, কি জ্যাম রাস্তায়, গোটা রাস্তাটা জ্যাম। কত রাত্রির হয়ে গেছিলো আসতে, এত জ্যাম হয়েছিল। জ্যামের জন্য আসাও যাচ্ছে না জ্যামের জন্যে। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো টাটা, বাই বাই।